এনসিপি কোন চাঁদাবাজের দল নয় এনসিপি কোন ট্যান্ডারাজের দল নয় এনসিপি উঠে এসেছে সংকট থেকে সমস্যা সমাধান করে এনসিপি উঠে এসেছে কবর রচনা করে এনসিপি উঠে এসেছে আওয়ামী লীগের চাপ্টার কোচ করে এনসিপি উঠে এসেছে আপনারা এনসিপির হাতকে শক্তিশালী করুন আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি পরবর্তী বাংলাদেশে জনগণের বাংলাদেশ করার জন্য এতদিন পর্যন্ত আমাদের দেশটা হয়েছে ধনিক শ্রেণী আমাদের দেশটা হয়েছে বসুন্ধরন আমাদের দেশটা হয়েছে প্রশাসনের আমাদের দেশটা হয়েছে আর্মিদের আমাদের দেশটা জনগণের হয়ে ওঠে নাই আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এন সিপির নেতৃত্বে ক্ষমতা জনতার হাতেই আমরা ফিরিয়ে সিলেটবাসী আপনারা সবাই থাকবেন আমাদের সংকট শেষ হয়ে আওয়ামী লীগের একটা পক্ষ যারা আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে লেখক হয়েছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা হচ্ছে একটিভিজম করেছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা বিডিএ খুলেছে তাদের প্রতি আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে আওয়ামী লীগ আবার বিভিন্ন রূপে বিভিন্নভাবে আমাদের সমাজে তারা আর ফিরতে পারবে না কিন্তু বিশৃঙ্খলা করার চেষ্টা করবে তাদেরকে আমাদের ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে